কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগে ড্রোন ব্যবহারের প্রদর্শনী গোঘাট কুমারগঞ্জ এলাকায়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দফতরের পক্ষ থেকে কৃষিক্ষেত্রে কীটনাশক প্রয়োগে ড্রোন ব্যবহারের প্রদর্শনী অনুষ্ঠিত হয়ে গেল গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার ধানের জমিতে। এই কর্মপদ্ধতির পাশাপাশি কৃষকদের ড্রোন ব্যবহারের উপকারিতা সম্পর্কে সচেতন করেন আরামবাগ মহকুমা সহ কৃষি আধিকারিক সঞ্জিত কুমার দাস। উপস্থিত ছিলেন কৃষি বিভাগের অন্যান্য আধিকারিকরা। এ প্রসঙ্গে গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুই বলেন, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময় অতি দ্রুত কীটনাশক প্রয়োগ ও সর্পঘাতজনিত দুর্ঘটনা থেকে কিভাবে কৃষকদের রক্ষা করা যায় ও অল্প খরচের কীটনাশক প্রয়োগ করা যায় সেটা নিশ্চিত করতেই এই ব্যবস্থা। হুগলির গোঘাটের কুমারগঞ্জ থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
বাবু সরে যা।
বলছি দাদা, আজকে যে ড্রোনের মাধ্যমে ওষুধ ব্যবহার করছে, এটা কিসের জন্য এবং কাদের জন্য?
আজ মূলত পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোঘাট দু নম্বর ব্লকের কৃষি আধিকারিক এবং আরামবাগ মহকুমার কৃষি আধিকারিকদের উপস্থিতিতে কোতায়ের সমবায়ের নিকট যে জমি ছিল, ধান বোরো ধান চাষ যেখানে হয়েছে, সেখানে কম সময়ে এবং কম খরচে যাতে চাষিরা ওষুধ স্প্রে করতে পারে তারই একটা প্রদর্শনী ছিল এবং এতে চাষিদের বিপদের আগামী দিনে বিপদের মুখ থেকে তাদেরকে বাঁচানোর একটা প্রয়াস। কিভাবে বাঁচানো, দেখুন, বিভিন্ন টাইমে দেখা যায় বিভিন্ন গ্রামগঞ্জে যখন বোরো ধান চাষ হয় বা ধান চাষ হয়, সেই মুহূর্তে তারা ওষুধ স্প্রে করতে যেয়ে সর্পঘাতে অনেকের মৃত্যু ঘটে। সেই জায়গা থেকে যখন ড্রোনের মাধ্যমে এই ধান চাষের সময় যদি ওষুধ স্প্রে করা যায় সেই সময়, তাহলে সেই ক্ষেত্রে কৃষকদের মৃত্যুর হাত থেকে আমরা বাঁচাতে পারবো। এটা তারই একটা ক্ষুদ্র চেষ্টা। এবং ওই এলাকায় কোথায় গ্রামে যখন এই প্রদর্শনী চলছিল, ওখানে সাধারণ চাষিদের দেখার এবং ভিড় দেখে যেটা বুঝতে পারলাম, ওদের আগ্রহ আগামী দিনে হান্ড্রেড পার্সেন্ট বেড়েছে। এবং এটা হচ্ছে আমাদের ভৈরবী মাতা ইটিসির পক্ষ থেকে এসেছে এবং ভৈরবী মাতা ইটিসি এই পুরো জিনিসটা গোঘাট দু নম্বরে কোনো চাষি যদি নিতে চায় তাদের কাছ থেকে এটা তারা ভাড়া আগামী দিনে ভাড়া হিসেবে তারা পাবে এবং এটা ড্রোনের মাধ্যমে গোঘাট দু নম্বর ব্লকে যখন ধানের সময় হোক বা আলু চাষের সময় হোক, যখন খুশি তারা ড্রোনের মাধ্যমে ওষুধটা তারা স্প্রে করতে পারবে।
আপনার নাম?
শিবশঙ্কর পালুই, কৃষি কর্মাধ্যক্ষ, গোঘাট টু ব্লক।
ধন্যবাদ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.